বলো তো রাজস্থানের রাজধানীর নাম কি? যদি তুমি সঠিক বলতে পারো রাজস্থানের রাজধানী কি, তাহলে তুমি তোমার ভাগ্য ঘুরাতে পারবে, না হলে কিন্তু পারবে না। বলো।
ঠিক আছে, বলবো?
হ্যাঁ বলো।
এটা জয়পুর হবে।
জয়পুর।
হ্যাঁ, জয়পুর হবে।
একদম সঠিক উত্তর, জয়পুর। চলো ঘুরিয়ে দাও ভাগ্য। চলো আজকে হবে রাজধানী challenge, আজকে হবে রাজধানী challenge.
আজকে পার্পেলটা পাবো।
যে সঠিকভাবে রাজধানীর নাম বলতে পারবে সেই কিন্তু ভাগ্য ঘুরাতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে, পার্পেলটা
চলো দেখি গুড্ডুর ভাগ্যে কোনটা আছে।
হবে হবে, হ্যাঁ হবে, পার্পেলটাই
পার্পেলটা
চলো চলো দেখি, ঘুরছে তীর, ঘুরছে তীর, ঘুরছে।
হবে। চলো চলো,
চলো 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 চলো, অরেঞ্জ।
অরেঞ্জ অরেঞ্জ
চলো চলো, অরেঞ্জটাই পেয়ে গেছো একদম। চলো খোলো দেখি কি আছে,
কি আছে?
কি
কি আছে এর মধ্যে?
স্যাভলন আছে, আর এখানে দুটো সাবান আছে।
দি সাবান আছে।
সাবান আর স্যাভলন। জোরে হাততালি, চলো জোরে হাততালি। খুব সুন্দর পেয়ে গেছে জিনিস। এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, তোমার জন্য প্রশ্ন হচ্ছে মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? যদি তুমি সঠিক বলতে পারো তাহলে কিন্তু গুড্ডুর মতো ভাগ্য ঘোরাতে পারবে। বলো।
মধ্যপ্রদেশের রাজধানী, মধ্যপ্রদেশের রাজধানীর নাম, মধ্যপ্রদেশের রাজধানী
হ্যাঁ, মধ্যপ্রদেশের রাজধানী বলো দেখি, ভেবে চিনতে বলো দেখি। বন্ধুরা তোমরা যদি পারো অবশ্যই কমেন্টসে জানাও।
ভূপাল।
ভূপাল।
হ্যাঁ, ভূপাল।
ভূপাল কি ঠিক বলেছে?
কি মনে হচ্ছে?
একদম সঠিক উত্তর, ভূপাল। চলো ঘুরিয়ে দাও। যাই হোক, তোমরা তো একটু একটু পড়াশোনা করেছো তাহলে মনে হচ্ছে।
ও হবে
ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখি প্রিয়ার ভাগ্যে আজকে কি আছে। চলো
হবে হবে হবে
হবে না।
হবে,
হবে
ফাঁকা
রেড রেড কালার
চলো দেখছি প্রিয়ার ভাগ্যে কি আছে,
ফাঁকা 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 ফাঁকা।
হবে।
প্রিয়ার ভাগ্যে কি আছে চলো দেখছি।
চলো রেডে কি?
এ
আরে পার্পেল কালার, চলো নিয়ে নাও।
চলো,
কি যে আছে, দাঁড়াও, শাস্তি মাস্তি নেই তো?
চলো দেখি কি আছে এর মধ্যে। ও জিরু zero, দারুণ খেতে জিরুটা, দারুণ।
Zero zero zero, দারুন দারুন।
এবার কে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, তোমার জন্য পরের প্রশ্ন, ঠিক আছে? ভালো করে শুনবে। তামিলনাড়ুর রাজধানীর নাম কি বলো?
তামিলনাড়ুর রাজধানীর নাম, তামিলনাড়ুর রাজধানীর নাম হলো হলো হলো, হ্যাঁ পারবো, চেন্নাই।
হ্যাঁ, তামিলনাড়ুর রাজধানীর নাম কি বলো? বলো দেখি। চেন্নাই।
হ্যাঁ
চেন্নাই কি সঠিক?
চেন্নাই। হ্যাঁ, চেন্নাই তো, চেন্নাই তো।
চেন্নাই হবে না?
একদম সঠিক উত্তর, চেন্নাই। চলো ঘুরিয়ে দাও ভাগ্য। চলো পিসি ঘুরাও,
হবে হবে
রেড রেড রেড,
জোরে ঘুরাবা।
হবে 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 হবে
সবাইকে বলছি জোরে, আস্তে ঘুরালে হবে না কিন্তু।
হবে হবে
হবে হবে হবে হবে
থাম
হবে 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 হবে।
হবে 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 হবে।
ফাঁকা।
হলো না।
চলো দেখলে তো আস্তে ঘুরালে এই হয়। চলো এবার কে? মা, তোমার জন্য পরের প্রশ্ন, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আসামের রাজধানী কি বলো?
আসামের
হ্যাঁ, আসামের রাজধানীর নাম কি? যদি বলতে পারো তাহলেই ভাগ্য ঘুরে।
বলবো গুয়াহাটি।
হ্যাঁ বলো। গুয়াহাটি। গুয়াহাটি কার বাড়ি জানো?
হ্যাঁ আমি জানি, জুবিন গার্গ।
বলো দেখি। একদম জুবিন গার্গের বাড়ি হচ্ছে গুয়াহাটি। একদম সঠিক উত্তর, আসামের রাজধানী গুয়াহাটি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য। ঘুরছে ঘুরছে, চলো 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 চলো
হবে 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 হবে
চলো, দেখা যাক কোনটা পরে। মায়ের ভাগ্যে কি কিছু আছে না নেই?
আছে আছে,
হবে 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 হবে।
চলো দেখা যাচ্ছে।
হবে।
চলো চলো দাগে, কিছুই হলো না। এবার কে? মা, তোমার জন্য পরের প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ
ভালো করে মন দিয়ে শুনবে। বলো উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি? যদি তুমি সঠিক বলতে পারো তাহলে কিন্তু ভাগ্য ঘোরানোর সুযোগ পাবে, আর যদি না বলতে পারো তাহলে কিন্তু ঘোরাতে পারবে না, চলে যেতে হবে পেছনে। বলো
পারবো পারবো,
পারবে, ভেবে বলো, ভাব পারবে, পারবে, হবে, হবে,
বলো, ভেবে চিন্তে বলো দেখি।
কি যে হবে।
উত্তরপ্রদেশের বলো।
হবে, পারবে, বলো মনে করে।
লখনৌ।
লখনৌ?
হ্যাঁ
বাবা, লখনৌ কি সঠিক?
হ্যাঁ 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 হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, লখনৌ, লখনৌ
না, লখনৌ তো বিহারে।
না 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 না, লখনৌই হবে।
হবে, হবে, হবে।
লখনৌ বিহারে না?
হবে, হ্যাঁ বিহারেও হবে।
বলে বিহারেও হবে। লখনৌ কি বিহারে?
না
হ্যাঁ, তুমি বলতে পারছো না, শুধু কোথায় থেকে জেনে এসছে। একদম সঠিক উত্তর বলেছে, কিন্তু কি করে বলেছে আমি জানি না।
এ
নাও ঘুরিয়ে দাও ভাগ্য। চলো, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, একদম সঠিক।
যেই করেই বলি, বলেছি কি না?
ঘুরছে ঘুরছে।
ঘুরছে, ঘুরছে, হবে, হবে,
হলুদ হলুদ হলুদ।
হবে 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 হবে।
হবে, হবে, চলো পেয়ে গেছে।
আরে নীল কালারটা পেয়ে গেছো। চলো এইদিকে নীলটা, ডিপ নীল।
এই বাবা, আটা বাটা থাকিস না, আটা হচ্ছে, হালকা হালকা হালকা।
চলো চলো কি আছে চলো দেখা যাক।
ও বাবা রে,
চলো চলো চলো। আরে দশ হাজার টাকা পেয়ে গেছে মা, জোরে হাততালি। লক্ষ্মী পুজো বাম্পার দশ হাজার টাকা খরচা করবা। চলো চলো পেছনে চলে যাও। এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ,
আরে ঠাকুমা, তোমার জন্য পরের প্রশ্ন, ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? নাগাল্যান্ডের রাজধানী কি বলো? নাগাল্যান্ড বলো
এই বলছি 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 বলছি
হবে, হবে, বলো।
দেখি, যদি ঠাকুমা বলতে পারো তাহলেই ভাগ্য ঘোরাতে পারবে।
হবে হবে হবে।
কাল
কোহিমা, কোহিমা।
বলো। হ্যাঁ, কোহিমা?
হ্যাঁ
কোহিমা কোথায়? নাগাল্যান্ডে?
হ্যাঁ
আমি তো জানতাম না, কোহিমা তো মিজোরামে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক
কি ঠিক
ঠিক ঠিক ঠিক,
ঠিক,
কি ঠিক কি? কোহিমা হচ্ছে কোথায়?
যেখানে হোক।
নাগাল্যান্ডে।
একদম সঠিক উত্তর, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। চলো জোরে হাততালি, ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, ভাগ্য ঘুরিয়ে দাও। ঠাকুমা ঘুরছে ঘুরছে।
হবে, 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 হবে,
চলো চলো চলো, ঠাকুমার ভাগ্য ঘুরছে।
হবে, হবে,
দেখা যাক ঠাকুমা কি পায়।
হবে,
চলো ঠাকুমা, আমি তো ভাবতেই পারিনি।
হবে, হবে।
আরে হয়ে গেছে হয়ে গেছে। চলো ঠাকুমা, তোমার জন্য এই গিফটটা, চলো এটা নাও, একটু ভারী আছে গো।
খোলো, কি আছে দেখি।
চলো খোলো, দেখা যাক কি আছে।
ও লেবু ফল খাবে।
আরে মৌসুমি লেবু পেয়েছে।
একদম
মৌসুমি লেবু খাওয়া কতটা ভালো সেটা সবাই জানে।
হ্যাঁ,
তো
একদম।
রস করে
লেবু খাও আর শরীরে এনার্জি বাড়াও। এবার কি আছে?
আরে টুকুন সামনে আয়, পেছনে কোথায়?
এ ঢুকতে পারছে না।
আচ্ছা টুকুন চল, এবার তোর জন্য পরের প্রশ্ন, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শুনবি। উড়িষ্যার রাজধানী কি? যদি তুই বলতে পারিস তাহলে কিন্তু ভাগ্য ঘুরাতে পারবি। আর মাত্র চারটে আছে কন্টেনার, তার মধ্যে অনেক কিছু আছে কিন্তু সুন্দর সুন্দর উপহার। বল উড়িষ্যার রাজধানী কি, বল দেখি।
কটক।
কটক।
হ্যাঁ
উড়িষ্যার রাজধানী কটক, তোমরা জানো? কে কে জানো? হাত হাত তুলো।
হতেও পারে, হতেই পারে,
হতে পারে কটক,
কটক হতে পারে।
হতে পারে,
হ্যাঁ
উড়িষ্যা কিন্তু আমাদের পাশের রাজ্য,
হ্যাঁ
হতে পারে,
ঠিক আছে?
হতে পারে,
আমাদের পশ্চিমবঙ্গের পাশের রাজ্য হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার রাজধানী কি কটক?
হতে পারে,
হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কটক একদম সঠিক বলেছো। দাঁড়াও দাঁড়াও, কটক আগে ছিল কিন্তু এখন নাই, ঠিক আছে? উড়িষ্যার এখন বর্তমান রাজধানী কি কেউ বলতে পারবে? যে পারবে বলো, কেউ পারবে না তাহলে আমি বলবো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এটার সঠিক উত্তর দর্শকরা কমেন্টসে জানাক নাকি? ততক্ষণ আমি ওই তীর ঘুরিয়ে নিক, তারপরে বলবো।
হ্যাঁ
হ্যাঁ, তত
হ্যাঁ,
ঠিক আছে।
সময় দর্শকরা জানাক। চল ঘুরা, চলো।
ঘুরাও, হবে,
কটক হচ্ছে আগেকার রাজধানী, পুরাতন রাজধানী, বর্তমানে অন্য রাজধানী, সেটা আমি বলছি। আগে তীরটা ঘুরিয়ে নিক, দেখি টুকুন, টুকুনের ভাগ্যে কি আছে।
চলো হবে,
চলো চলো বন্ধুরা, তোমরা জানা উড়িষ্যার রাজধানী কি, বর্তমান রাজধানী।
চলো চলো, রেড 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 রেড, হবে হবে, রেড, চলো চলো, ফাঁকা, যা হলো না।
চলো চলো চলো, ঘুরছে ঘুরছে, ফাঁকা। চলো এবার কে আছে?
এবারে
এবার কে? গুড্ডু।
গুড্ডু,
আচ্ছা গুড্ডু, তুমি কি বলতে পারবে উড়িষ্যার রাজধানী কি বর্তমান?
না না।
পারবে না? আমি বলবো কি পারবি? এখনো বলছি, কি বল?
বালেশ্বর।
বালেশ্বর? না না না, একদম ভুল, বালেশ্বর হবে না। আমি বলবো কি,
হ্যাঁ
হ্যাঁ
বলে দিই তাহলে। উড়িষ্যার বর্তমান রাজধানী হচ্ছে ভুবনেশ্বর।
ও
ভুবনেশ্বর হচ্ছে বর্তমানে উড়িষ্যার এখন রাজধানী, আর কটক আগে ছিল, ঠিক আছে?
হ্যাঁ হবে, শর্ত আছে লাস্টে,
না, স্বর দিলে তো হবে না। চলো এবার হচ্ছে গুড্ডু। চল গুড্ডু, তোমার জন্য পরের প্রশ্ন, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শুনবে। বিহারের রাজধানী কি বলো?
বিহারের রাজধানী
হ্যাঁ, তাহলে তুমি আরো একবার ঘুরাতে পারবে।
আহ রাঁচি।
রাঁচি।
রাঁচি না,
রাঁচি কোথাকার রাজধানী কেউ জানে? কে বল বল বল।
ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডের। একদম সঠিক উত্তর, ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে ইয়ে।
তাহলে ও ঘোরাবে
তাহলে গুড্ডু তো ঘুরাতে পারবে না, চলে যাও।
পারবে না।
এবার পরের প্রশ্ন, ঠিক আছে?
হ্যাঁ
প্রিয়া বলো, বিহারের রাজধানী কি? বলতে পারলে ঘুরাতে পারবে, বলো বলো।
বিহারের রাজধানী, বিহারের রাজধানী, বিহারের রাজধানী, বিহারের রাজধানী পাটনা।
পাটনা।
হ্যাঁ,
পাটনা কি সঠিক বলছে প্রিয়া?
মনে হচ্ছে ঠিক ঠিক।
একদম সঠিক, বিহারের রাজধানী পাটনা। চলো ঘুরিয়ে দাও। আর আমার কাছে কোনো প্রশ্ন নেই বা আর কোনো রাজ্যের নামে আমি রাখিনি, এই কটাই রেখেছিলাম আটটা। তো মোটামুটি সবাই ঘুরিয়ে ফিরে সঠিক বলেই দিয়েছো, ঠিক আছে? তাহলে প্রিয়ার ভাগ্যে কি আছে দেখা যাক।
হবে হবে হবে, এ
কিছুই নেই আমার ভাগ্যে।
ফাঁকা ফাঁকা।
না, ও ফাঁকা।
দাগ দাগ দাগ।
চলো এবার তোমরা পরপর ঘুরিয়ে দাও, ঠিক আছে? কোনো ব্যাপার না, এবার যে আছে যেরকম ঘুরাতে থাকো।
ঠিক আছে, এবার আমি
চলো, হ্যাঁ ঘুরাও, আর কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না।
এবার আমি
চলো
চলো, একটা তো হোক, একটাও পাইনি। একটা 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 একটা
হবে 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 হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
একটা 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 একটা।
আরে হয়ে গেছে, চলো চলো হলুদ কন্টেনারটা উঠাও, কি আছে?
খোলো খোলো, আটা আটা।
বাবা,
যাক বিস্কিট পেয়ে গেছে, জোরে হাততালি দাও। এবার মা ঘুরিয়ে ফেলো ভাগ্য, চলো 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 জোরে ঘুরাবা, আমি বলছি সবাইকে জোরে ঘুরাবা, এটা আস্তে ঘুরানোর জিনিস না।
হবে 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 হবে, কালো না হলে লাল।
চলো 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 চলো, কালো, চলো খোলো,
হয়ে গেছে।
আটা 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 দেবো, আটা।
আটা না, মাখা ফেস ওয়াশ।
চলো। আরে ফেস ওয়াশ, লিপস্টিক, আর একটা কি আছে?
কাঁকড়া ক্লিপ।
ক্লিপ আছে, চলো চলো হেয়ার ক্লিপ। চলো নেক্সট কি আছে?
এবার আমি
চলো মা তুমি ঘুরিয়ে দাও ভাগ্য, চলো
চলো ঘোরো জোরে।
চলো, ঘুরছে ঘুরছে ঘুরছে,
হবে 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 হবে।
ঘুরছে, হবে
হবে
পাল্টা পাল্টা হবে।
হবে।
হবে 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 হবে
চলো দেখি মায়ের ভাগ্যে কি আছে। আর মাত্র দুটো আছে, চলো
হবে হবে হবে
হবে রে, হবে
এটাই কিন্তু শেষবার, ঠিক আছে? এর থেকে বেশি কেউ ঘোরাতে পারবে না, টুকুন পর্যন্ত লাস্ট।
হবে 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 হবে, হয়ে গেছে।
চলো, আরে হয়ে গেছে, চলো মা দুইটে পেয়ে গেছো, চলো দুটো, আর কেউ পেয়েছে দুটো?
কি আছে গো? না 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 না
মাথায় দেবো।
চলো দেখি কি আছে।
গো। আহা, ফেভারিট জিনিস শসা।
আরে শশা, গরমের দিনে শশা খাওয়া খুবই ভালো, একদম একদম।
হ্যাঁ, গরমের বন্ধু।
চলে যাও। এবার কি আছে নেক্সট? ঠাকুমা, আরে ঠাম্মি চলে এসো, আর মাত্র একটা আছে, আর একটা আছে, চলো ঘোরাও দেখি ঠাকুমার ভাগ্যে এই কন্টেনারটা কি আছে না নেই
আটা
হবে।
সেটাই দেখবো।
আছে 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 আছে। ঠাম্মি ঠাম্মি
হবে হবে
ঠাম্মি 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 ঠাম্মি,
আটা আটা আটা
ঠাম্মি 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 ঠাম্মি।
চলো চলো, ফাঁকা, চলে যাও। এবার কে? টুকুন, আমাদের শেষ প্রতিযোগী, এরপরে আর খেলা হবে না, ঠিক আছে?
না,
চল ঘোরা, তোর ভাগ্যে থাকলে থাকবে, না হলে ওটা আমার।
বাবারে স্পিডে
আরে বিশাল স্পিডে ঘুরিয়ে দিয়েছে।
হবে হবে
হবে
টুকুন হবে,
হবে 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 হবে
হবে হবে হবে
হবে টুকুন টুকুন
হবে
হবে হবে হবে হবে,
হবে।
হবে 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 হয়ে যাবে।
চলো চলো দেখি টুকুনের ভাগ্যে কি আছে, চলো দেখা যাক এটা কি পাবে।
হবে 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 হবে।
হয়ে গেছে।
আরে জিও, এতদিন ধরে আমি তীর ঘোরানো ভাগ্য পরীক্ষা খেলা করেছি, একটা না একটা থেকেই গেছে, আজকে প্রথম শেষ হলো। চল নিয়ে নে।
কি আছে?
দেখো
কি তাই বলো না,
আটা আছে
দেখি, হ্যাঁ
এতদিন কিন্তু থেকে গেছে একটা না একটা কিছু, আজকে প্রথম শেষ একদম।
আটা নাকি?
চলো কি আছে? আরে মিষ্টি, একদম মিষ্টি মুখ করেই শেষ হবে খেলাটা, তাই তো? শুভ বিজয়া সবাইকে। চলো একদম। তো বলো তোমাদের কেমন লাগলো খেলাটা? আর ভিডিওটি ভালো লাগলে সবাই,
Like, comment, share.
আর সবাইকে আরো একবার বলি শুভ Bijoya.
Bijoya.